গত 15টি বছর আমরা এই স্বৈরাচার হাসিনা কর্তৃক শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, আমরা খুন হয়েছি, গুম হয়েছি, কথা বলতে পারি নাই। আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের কোনো বক্তব্য শোনা হয় নাই। আমরা যতই এই ব্রিটিশ সরকারকে গণতান্ত্রিক কথা বলতাম, তারা কিন্তু আমাদের সাথে বাকশালী আচরণ করেছে। তার বাবা 1975 সালে বাকশাল কায়েম করে এই দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু উনি জনগণের কাছে ক্ষমা চেয়ে 96-তে একবার ক্ষমতায় এসেছেন, তারপর 2008 সালে ক্ষমতায় এসে দীর্ঘ 15টি বছর আমাদেরকে শোষণ নির্যাতন করেছেন। সেই নির্যাতনের যারা অংশীদার ছিলেন, তারা দেশের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বসে আছেন। এই অংশীদারের মধ্যে গত তিনবারের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন, সেই সকল সংসদ সদস্যদেরকে বিচারের আওতায় আনার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি মনে করি এই এমপিদের লিস্ট প্রত্যেকের কাছে আছে, এই সরকারের কাছে তো অবশ্যই আছে। এই সরকার ইচ্ছা করলে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পর পরে 8 তারিখে প্রস্তুতি যদি শুরু করতেন, তাহলে আজ পর্যন্ত একটা এমপিও বাইরে থাকতে পারতো না, তারা ষড়যন্ত্র করতে পারতো না। আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের এমপিরা যেভাবে টাকা কামিয়েছে, যেভাবে আমাদের দেশে লুটতরাজ করেছে, তারা এই দেশে যে কোনো কিছু ঘটাতে পারে। তারা অর্থে বলীয়ান, তারা অর্থে বলীয়ান, তারা সব দিক দিয়ে বলীয়ান, কিন্তু নৈতিকতায় তারা বলীয়ান না। তাই তারা আজও কিছু করতে পারতেছে না। আমরা বিরোধী দলীয় জোট, আমরা 12 দলীয় জোট এবং এদেশের জামাত বিএনপি সহ যে সকল জোট এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তাদের একটি শক্তি, তারা নৈতিকভাবে বলীয়ান, তারা নৈতিকতার দিক থেকে বলীয়ান। অতএব আমরা এই নৈতিক শক্তি নিয়ে এই সরকারকে সমর্থন দিয়ে ভবিষ্যতে এই জাতীয় বেইমানদেরকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি জানাচ্ছি। আমি বলবো, যারা গত ইলেকশনে অংশগ্রহণ করেছিল, বিশেষ করে 2024 সালের যে ইলেকশন হয়েছিল, যে ইলেকশন আমরা সবাই বর্জন করেছিলাম, কিছু লোক, কিছু স্বার্থান্বেষী মহল শুধু তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য এই ইলেকশনে অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছিল। তারা নির্দিষ্টভাবে ওই সরকারের দোসর, ওই সরকারকে ক্ষমতা আনার জন্য তারা তখন আমাদের জোট ত্যাগ করে অনেকে ওই সরকারকে এই মদত জুগিয়েছে। তারই মধ্যে আমাদের সবার পরিচিত, তখনকার জন্য কুখ্যাত 21শে 22শে নভেম্বর যিনি আমাদের সাথে থেকেও বেইমানি করে উনি এই গত সরকারের সাথে ইলেকশনে অংশগ্রহণ করেছিলেন, মেজর জেনারেল ইব্রাহিম, তাকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমরা আজকে 12 দলীয় জোট নেতৃবৃন্দের